আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যে কুয়েতে যে বাংলাদেশ দূতাবাস রয়েছে, সে বাংলাদেশ দূতাবাসের যে আমাদের রাষ্ট্রদূত রয়েছেন তিনি কিন্তু অলরেডি আগের জন পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রদূত অলরেডি চলে এসেছেন। তিনি আসার পরপরই প্রবাসীদের দারুণ সুখবর দিয়েছে বন্ধুরা। প্রবাসীদের সকল বিষয়ে সেবা দেওয়ার কিন্তু তিনি আশ্বাসও দিয়েছেন। ইতিমধ্যে এ বিষয়ে একাধিক গণমাধ্যমও কিন্তু নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে কুয়েতে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। গেল 8 জুলাই দায়িত্ব গ্রহণের পর তিনি কুয়েত প্রবাসীদের কাছে কনস্যুলার সেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করবেন বলে জানান। আপনারা যাকে ছবিতে দেখতেছেন ইনার নামই হচ্ছে বাংলাদেশের বর্তমানে নতুন রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন কুয়েতে। তিনার নাম হচ্ছে মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। কুয়েতের দূতাবাসে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ করার জন্য বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। আর কুয়েতে অবস্থানরত প্রবাসী এবং বাংলাদেশিদের সামগ্রিক কল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি কুয়েত দূতাবাসের কনস্যুলার সেবার মান আরও সহজ এবং উন্নত করার পাশাপাশি দূতাবাসকেও প্রবাসী বান্ধব হিসাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। এজন্য প্রবাসীদের কাছে কনস্যুলার সেবা পৌঁছে দেওয়ার জন্য কুয়েতের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা চালুর কথা বলেন তিনি। এছাড়াও তার মেয়াদকালে তিনি কুয়েত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হবে বলে প্রতিশ্রুতি দেন। তিনি দুই দেশের মধ্যকার কূটনৈতিক যোগাযোগ বৃদ্ধি এবং উচ্চ পর্যায়ের সফরের উপর গুরুত্বারোপ করেন। আর কুয়েতের স্বাস্থ্য, প্রযুক্তি এবং প্রকৌশল এবং অন্যান্য সম্ভাবনাময় খাতে আরও বেশি সংখ্যক বাংলাদেশি দক্ষ জনবল নিয়োগের জন্য কাজ করবেন বলে জানান তিনি। একই সঙ্গে দুই দেশের ব্যবসা বাণিজ্য, নিয়োগ বৃদ্ধি এবং এতে নতুন ক্ষেত্রের তৈরির জন্য কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। তিনি কুয়েতের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক আরও শক্তিশালী এবং সহযোগিতামূলক করার কথা উল্লেখ করেন এবং যারা কুয়েত প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলার আহ্বান জানান। আর প্রবাস কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে পাঠানোর জন্য অনুরোধ করেন। সবশেষে কুয়েতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালনের জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।